আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু বিদাতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর সব রকম দরুদ ও সালাম বিবর্ষিত হোক সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী আমাদেরকে সঠিক দিন দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে আমরা এসেছি দারুল বাকি কবরস্থান। আমরা আজকে কবর সম্পর্কে হয়তো কিছু কথা বলবো বা বেদাআত সম্পর্কে কিছু কথা বলবো। মানে আমাদের যে চলিত বেদাআত, আমাদের বাপদাদার ধর্ম, আমাদের যে বাপদাদার ধর্ম আমরা পালন করতে গিয়ে আমরা যতগুলো ভুল করছি, এই ভুলগুলো আমাদের কেমন করে সংশোধন করা যায়, কিভাবে আমাদেরকে মোচন করা যায়, আমরা মোচন করতে পারবো, সে বিষয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ একটু আলোচনা করব, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কবর রয়েছে, সেখানে আমরা আগে যাব কবরের কাছে, তারপরে আমরা মূল বক্তব্য ইনশাআল্লাহ শুরু করব। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, তো অনুগ্রহ করে ভালো করে শুনবেন। যে বিষয়ে কথা বলবো আজকে, সে বিষয় হচ্ছে আমরা যে সকল মানুষ, আমরা যে সকল আল্লাহর বান্দা বললে ভুল হবে না, আল্লাহর বান্দা যে আমরা এই পৃথিবীতে এসেছি একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার আনুগত্য করার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা জারিয়াত আয়াত নম্বর 56 বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বলছেন যে আমি একমাত্র সৃষ্টি করেছি তোমাদেরকে আমার ইবাদত করার জন্য, অন্য কারো ইবাদত করার জন্য নয়। তাহলে যেমনভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের দিন ধর্মকে দিয়েছেন, যে আমাদের সুন্নাহ দিয়েছেন, যে কিতাব দিয়েছেন, হাদিস যাকে বলা হয়, সে হাদিস মোতাবেক আমাদেরকে জীবনযাপন করতে হবে। তাহলে আমরা এই হাদিস মোতাবেক জীবনযাপন যদি করতে পারি তাহলে আমরা সাকসেস হতে পারবো, নচেত আমরা পারবো না। তাহলে আজকে আমরা এসেছি দারুল বাকি, এই দারুল বাকির যে কবরস্থান, এই কবর নিয়ে আমরা কিছু কথা বলবো, বেদাত নিয়ে কথা বলবো। আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে আমরা যখন একটা মাইয়াতকে আমরা জানাজা পড়াই, জানাজা দেওয়ার পর এ বললে ভুল হবে না যে আমাদেরকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর চলাকালীন যতগুলো বছর আছে সেই বছরগুলো চলাকালীন পর্যন্ত আমাদেরকে বেদাতে পরিণত হয়। যেমনভাবে দেখুন যে একটি যখন বাচ্চা যখন জন্মগ্রহণ করে, যখন এই পৃথিবীতে আসে, তখন তাকে কি 7 দিনের মধ্যে তাকে কি আকিকা দেওয়া হয়। কিন্তু আমরা কিছু কিছু মানুষ আছি, কিছু কিছু আলেম ওলামা আছি, তারা কি করে 7 দিনে না করে তারা 14 দিন বা 21 দিন, তারা চিরজীবনের মধ্যে যতদিন বেঁচে থাকবে তার মধ্যে একদিন, বা এমনও মানুষ আছে, কোনো কোনো মানুষ এমনও আছে যে তারা কি করে যে বিবাহর দিন তারা কি করে, অনুষ্ঠানের দিন বিবাহর দিন তারা কি করে কোরবানি দেওয়ার পর তারা বিবাহ করতে যায়। এটা নাকি ওরা বলে যে বিবাহর দিনে নাকি সে আকিকা পালন করলো, নাউজুবিল্লাহ। এটা আল্লাহ রসুলের সুন্নাহ নয়। এবারে আমি বেশি লম্বা করব না, যে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের বেদাত দিয়েই ভরা। তো সর্বপ্রথম আমি জিয়ারতের দোয়াটা পড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুনা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। সকলেই এই দোয়াটা পড়বেন। তো কথা হলো যে আমরা যখন জানাজা পড়ি তখন ইমাম সাহেব বা আমরা মুক্তাদিগণ কি বলি? সর্বপ্রথম সূরা ফাতিহা বলি। সূরা ফাতিহা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি প্রশংসা। এবারে আল্লাহ রসুলের আমরা কি দরুদ পাঠ করি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই সমস্ত আমরা কি পড়ি? এই সমস্ত আমরা দরুদ পড়ি। তারপরে আমাদের কি মেন যে দোয়া রয়েছে, জানাজার দোয়া, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। এই দোয়াটি পড়ার পর আমরা কি করি? সালাম ফিরিয়ে দেই। তাহলে আমরা অধিকাংশ মানুষ যদি আমরা এই দোয়াটির মানে জানতাম, তাহলে আমরা মাইয়াতকে দাফন করার পর, কবরে দাফন করার পর আমরা আরও বিভিন্ন ধরনের মানুষ আছে, সেই মানুষগুলো কি বলে যে সম্মিলিত মোনাজাত। আমরা যদি এই দোয়াটির মানে জানতাম তাহলে আমরা মোনাজাত করতাম না। এই দোয়াটির মানে কি ভাই, আমরা সকল কি জানি? আমরা সকলেই জানি না। সকলে কি, আমরা অধিকাংশ মানুষ, 99% মানুষ, 100-র মধ্যে 99% মানুষ আমরা এই দোয়াটির মানে জানি না। এই দোয়াটির মানে কি শুনুন, একটু আমি বলে দিচ্ছি একটু অংশ। আল্লাহুম্মা গফির, এর অর্থ হচ্ছে কি, আল্লাহুম্মা গফির, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। লিহাইয়িনা, জীবিত অবস্থায় যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করো। অমাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে ক্ষমা করো। যে মরে গিয়েছে তাকে তুমি ক্ষমা করো। অমাইয়িতিনা ও শাহিদিনা, যারা এই মাইয়াতের জানাজায় উপস্থিত হয়েছে তাদেরকে তুমি ক্ষমা করো। ওয়া গাইবিনা, যারা উপস্থিত হতে পারেনি তাদেরকে তুমি ক্ষমা করো। ওয়া গাইবিনা। ওয়া সগীরিনা, যারা ছোট তাদেরকে ক্ষমা করো। ওয়া কাবীরিনা, যারা বড় তাদেরকে ক্ষমা করো। ওয়া উনসানা, এবং তুমি কি করো, মহিলাদেরকে ক্ষমা করো। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটি দোয়া আমাদের মাঝে উপহার দিলেন যে এই দোয়াটির মানে ছোট থেকে নিয়ে বড়, বুড়ো মানুষ থেকে নিয়ে যুবক মানুষ থেকে নিয়ে মহিলা মানুষ থেকে নিয়ে মৃত্যু মানুষ থেকে নিয়ে জীবিত মানুষ থেকে নিয়ে সবাইকে ক্ষমা করতে বলছেন আল্লাহ। তাহলে আমরা কেমন করে আরও নতুন করে আমরা মোনাজাত চাই বলেন? তাহলে হয়তো আমরা রাসূলের থেকে আমরা বেশি জানি। যদি এগুলো হয় তাহলে রাসূলকে আরও আসতে হবে, আর আবার একবার আসতে হবে এই পৃথিবীর বুকে। আমরা বুঝি না, আমরা সকলে বুঝি না যে মর্ম কি, এই দোয়ার মর্ম কি, আমরা সকলে বুঝি না। আমরা নতুন করে আরও মোনাজাত চাই। তাহলে ভাই, আমরা যদি এই সমস্ত বেদাত করি তাহলে আমাদের আমলগুলো কি হবে? বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাক, তোমরা কি করো, আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং তোমরা বিভিন্ন দলে বিভাজন ভাগ হয়ে যেও না। আজকে আমাদের সমাজের মধ্যে অনেকগুলো ফিরকা রয়েছে, যেমন কি মাযহাবি, কেউ মাযহাবকে অনুসরণ করে, কেউ কোরআনকে ফলো করে, কেউ হাদিসকে ফলো করে। কি ভাই, আমরা যদি কোরআন এবং হাদিসকে ফলো না করি তাহলে আমরা নাকাম হয়ে যাব, আমরা সাকসেস হতে পারবো না। তাহলে হ্যাঁ, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বশেষ আমি দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে আল্লাহ, আমাদের সকল মুসলিম ভাইদেরকে সঠিক আমল করে এই দুনিয়া ছেড়ে চলা তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হচ্ছে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ।